নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি এই নাগ চাঁপা ফুল গাছটি দেখাচ্ছি। দেখুন, এই গাছটিতে প্রচুর প্রচুর ফুল হয়েছে, একটু দেখিয়ে নিচ্ছি বন্ধুরা। এই নাগ চাঁপা ফুল গাছটি হচ্ছে আমার নিচে বসানো আছে, প্রায় তিনতলার সমান। প্রচুর প্রচুর ফুল হয়েছে। আগে তো আমার ছাদে টবে ফুল গাছ ছিল, তা অনেকবার দেখিয়েছি, এরই ডাল থেকে চারা করা বন্ধুরা। তো সেই গাছটিও এখন বড় হয়ে গেছে, সেটাকেও নিচে নামিয়ে দিয়েছি। সেটা সবে নামিয়েছি, তাতে এখনও ফুল সেরকম হয়নি। তো এখন সেই গাছটা একটু ধরতে সময় লাগবে, সেটা পরে দেখাবো। যেটা মাদার গাছ, এই গাছটা দেখুন যদি মাটিতে আমরা করি প্রচুর বড় হয় আর প্রচুর মানে ডাল মানে হয়েছে, শাখা পোশাখা দেখুন প্রচুর কুঁড়ি এসেছে। আর এই ফুলগুলো 3-4 দিন ধরে মানে থাকে, খুব সুন্দর দেখতে। আর পাতাগুলো দেখুন খুব সুন্দর দেখতে। এর ডাল দিয়ে খুব সহজে চারা করা যায় বন্ধুরা। যদি যারা নতুন ছাদ বাগান করতে চাইছেন তারা এই গাছ নিয়ে আসতে পারেন। খুবই সহজে পরিচর্যা, 4-5 ঘন্টা সূর্যের আলো রাখবেন, যা খাবার দেবে তাই খাবে, মানে জৈব সার থেকে আরম্ভ করে যা ইচ্ছা দিতে পারেন, শস্য খোল পচিয়ে সব কিছুই দেওয়া যায়। এর কোনো মানে কোনো কিছু যে দিতেই হবে, না দিলে হবে না, সেরকম কিছু নয়, যা দেবেন তাই গ্রহণ করবে। দেখুন গাছটা কত বড় হয়েছে, আমি তিনতলার সেট থেকে দেখাচ্ছি। আর আমার তো ছাদ বাগানটা চারতলার উপরে, এর একটা ডাল থেকে চারা করে রেখেছি ছোট একটা, যেহেতু টবের গাছটা নামিয়ে দিয়েছি আর একটা নতুন চারা করে নিয়েছি। খুব সহজেই চারা করতে পারবেন বন্ধুরা। বন্ধুরা, ভিডিও করতে করতে বৃষ্টি এসে গেল। আমি গাছটি দেখাচ্ছি, দেখুন আগে দেখালাম, আর বৃষ্টিতে দেখুন গাছটা যেন প্রাণ ফিরে পেল, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন ফুলগুলো সাদা চকচক করছে আর পাতাগুলো দেখুন কত সুন্দর লাগছে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাও একটু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি, আপনাদের একটু দেখাচ্ছি যে কত সুন্দর লাগছে বৃষ্টির জলে ফুল গাছটা, কত সুন্দর মানে বৃষ্টিতে কি ভালো লাগছে কি আর বলবো। অনেকদিন পরে যখন বৃষ্টি হয়, গাছগুলো যখন স্নান হয়, মানে গাছেদের যেরকম ভালো লাগে আমাদেরও সেরকম ভালো লাগে। এত বড় গাছকে তো সবসময় জল দিয়ে স্নান করানো যায় না, টবের গাছকে করাই মাঝে মাঝে। তো এই গাছগুলো যেহেতু মাটিতে আছে, আর আমি এত বড় হয়ে গেছে যে ছাদ থেকে আমি দেখাতে পাচ্ছি বলে তাই দেখাচ্ছি বন্ধুরা। ওপরটা শুধু দেখাচ্ছি, নিচে থেকে দেখালে খুব বড়। তো বন্ধুরা এই গাছ খুব সহজেই করতে পারবেন, নিয়ে আসুন, প্রচুর প্রচুর ফুল পাবেন, সবসময় প্রায় ফুল ফোটে এই গাছগুলোতে। দেখুন কত ফুল, প্রচুর আপনি ফুল পাবেন। যদি কেউ পূজার জন্যে মানে গাছ করতে চান, প্রত্যেক দিন ফুল পাবেন, প্রায় 100 করে ফুল পাবেন বন্ধুরা।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাকলো, আবার অন্য এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে বন্ধুরা। তবে যেতে যেতে এর পাশে একটা কামরাঙা গাছ আছে, এতে বৃষ্টি হচ্ছে, কুঁড়ি এসেছে প্রচুর, সেই গাছটিকেও একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন যে কত কুঁড়ি এসেছে আর ফুলও ফুটেছে। এর ছোট ছোট ফল যেগুলো ধরেছে পরে এক ভিডিওতে দেখাবো বন্ধুরা। আমি ওপর থেকে শুধু দেখাচ্ছি, ফলগুলো নিচের দিকে আছে, নিচে গিয়ে পরে আমি আবার অন্য ভিডিওতে দেখাবো। আর সেই সঙ্গে চলে এলাম চারতলার উপরে, বৃষ্টি হচ্ছে, একটু ছাদ বাগানটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে অনেকদিন পরে যখন বৃষ্টি হয় গাছগুলো মানে যখন স্নান হয় গাছগুলোকে কত সুন্দর লাগে, ঝকঝক করছে গাছগুলো, সব কজনই যেন মনে হচ্ছে প্রাণ ফিরে পেলো, একটা মানে অন্য রকমের বলতে পারে ফিলিংস বলতে পারেন, যে কত সুন্দর লাগছে বন্ধুরা। আজকে এই পর্যন্ত থাকলো, পরে এক ভিডিওতে দেখা হবে। আসছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ।